জীবনে যতই গরম আসুক নিরাশ হবেন না, সূর্য যতই প্রবল হোক না কেন সমুদ্র কিন্তু কখনো শুকিয়ে যায় না।
আসসালামু
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
এই হলো শরবত। আমি না এইটা নেবো, আমি এইটা নেবো না, এটা মুস্কান নেবে। আর এই যে আমি এইটা নেবো, আর আম্মু নেবে এইটা, এই যে এটা। আর এই যে আম্মু।
আমুর দেখাই না, আমুর কি দেখাই ক্যামেরায়?
আরে না, আমি এমনি তোমার হাত দেখাইতে চাইছিলাম।
ও।
হাত।
আজকের ভিডিও শুরুটা করে দিল আমার বাবা সোনাটা ঘুম থেকে জেগেই প্রতিদিন শরবত করে, তো শরবত নিয়ে কাড়াকাড়ি লেগে যায়, তো আজকে আলাদা আলাদা করে শরবত বানিয়ে নিয়েছি। তারপরে এই পেঁপেটা নিয়ে আসছিল বেশ কয়েকদিন আগে, খাওয়া হচ্ছিল না, তো পেঁপেটাও কেটে নিলাম। দেখেন কতটা নরম হয়ে গেছে, ধরার আগেই সে ভেঙে যাচ্ছে। খাওয়ার পরে চলে যাব দুপুরে রান্না বান্নায়। এই যে এখানে নিয়ে নিলাম লাউ নিয়ে নিয়েছি, মুরগি নিয়ে নিয়েছি, চিচিঙ্গা আর আদা রসুন করা নাই, সেগুলো সব করে নেবো। এই রে ভাই, প্রচুর গরম পড়ে গেছে, আর এত গরমে কোনো কিছু খেতেও ইচ্ছে করে না, রান্নাও করতে ইচ্ছে করে না। কি আর করবো বলেন, আমরা যেহেতু গৃহিণী, মাথা ঠান্ডা রেখে ঘরের সমস্ত কাজকর্ম অবশ্যই করতে হবে। পেট তো আর বুঝতে চাইবে না যে এখন প্রচুর গরম, খাওয়া যাবে না, তো রান্না করা লাগবে না, এগুলো তো আর পেট বুঝবে না। তো পেটের দায়ের জন্য ঠিকই করতে হয়। যারা আমরা ছানাপোনা বাচ্চা কাচ্চা যাদের আছে তাদের কিন্তু রান্না একবেলা না করলে কোনো উপায় নেই, সেই রান্না করতেই হবে। যাই হোক, এই গরমে আর অধৈর্য হলে হবে না, ধৈর্য ধরে মাথা ঠান্ডা রেখে রান্না বান্না সবই করতে হবে। গরমে কোনো কিছুই আটকে থাকবে না। এদিকে চুলায় ডাল বসিয়ে দিয়েছে, আর দেখেন ভাত হচ্ছে। আর প্রতিদিন আমার যেটা হয়, আমি হলো এই যে ভাত আর ডাল বসিয়ে দিয়ে কাটাবাটা করতে গেছি, এদিকে চুলার অবস্থা 12টা বেজে গেছে। আর ভাত বলক এসে পড়বে না, মনে হয় এমন একটা দিন আমার হয় না, প্রতিদিন ভাত বলক এসে চুলায় পড়বে, আর চুলার অবস্থা এরকম 12টা হয়ে যায়। এদিকে সমস্ত কাটাকাটি শেষ করেছি, মুরগির মাংস কেটে নিয়েছি, লাউয়ের ছোলা আলু কুচিয়ে ভাজি করার জন্য রেখেছি, লাউ কেটে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ রসুন সবকিছুই কাটাবাটা শেষ। ছাদে গিয়েছি, পোলাও পাতা নিয়ে এসেছি, এবার ডালের ভিতরে হলো পোলাও পাতা দিয়ে দেবো, তারপর ডালটা হলো বাগার দিয়ে দেবো। আর অনেকেই হয়তো পোলাও পাতা চেনেন না, এটা হলো পায়েস পাতা। পায়েসের ভিতরে দিলে কিংবা পোলাওয়ের ভিতরে দিলে এটার ঘ্রাণ অনেক সুন্দর হয়। আর এটা যদি যে কোনো ডালের ভিতরে দেওয়া হয় তাতেও কিন্তু খুব ভালো লাগে। আর এই গাছটা আমার ছাদে আছে, সেই জন্য প্রায় সময় ডালের ভিতরে ইউজ করে ডাল খেতে অনেক বেশি ভালো লাগে। এদিকে লাউ রান্না করার জন্য মাংসটা মাখিয়ে লাউটা বসিয়ে দেবো আর কি, সেজন্য মাংসটা কষিয়ে নেব। হাতে মাখিয়ে দিয়েছি। এবার হলো মাংসটা আজকে ভাজা হবে। আর আজকে হলো আমার জামাইয়ের আদেশে রান্না বান্না হচ্ছে। আমার জামাই আদেশ দিয়েছে যে আজকে এগুলো এগুলো রান্না করো। সে কিন্তু কখনোই রান্নার জন্য কোনো রকমের অ্যাডভাইস দেয় না, তো আজকে তার অ্যাডভাইসই হলো রান্না হচ্ছে। সেই বলেছে মুরগির মাংস খুব পোড়া পোড়া করে ভাজি করবা। তো এই যে মুরগির মাংসটা আমি এপিট ওপিট করে ভেজে নেবো। সব ধরনের মশলা এখানে যা যা লাগে সব ধরনের মশলা দিয়ে ভালো করে ম্যারিনেট করে তারপর হলো তেলে ভেজে নিচ্ছি। আর ওপাশে মুরগির মাংস কষিয়ে তার ভিতরে লাউ দিয়ে দিচ্ছি, মানে লাউ দিয়ে মুরগির মাংস দিয়ে হচ্ছে। আর এদিকে মুরগির মাংস ভাজা হচ্ছে, আর ডাল আর লাউয়ের ছোলা ভাজি আজকে দুপুরের এগুলোই হলো আমাদের মেনু। যাই হোক, আমার বর আবার মুরগির মাংস পোড়া পোড়া খেতে ভীষণ ভালো লাগে। আমার কিন্তু মুরগির মাংস তেমন একটা পছন্দ না, আর এরকমের পোড়া পোড়া একদমই না, কারণ মুরগির মাংস আমি কোনোভাবেই তেমন পছন্দ করি না। যদি একটু বেশি ঝাল করে একদম মানে অনেক ঝাল ঝাল করে একটু ভুনা করা হয় সেক্ষেত্রে একটু ভালো লাগে।
আর মুরগির লেগ পিসটাই আমি পছন্দ করি এই আর কি। তো যাই হোক, এই যে একটু সময় নিয়ে উল্টে পাল্টে অনেকটা সময় নিয়ে কিন্তু মুরগির মাংস ভাজা শেষ করেছি। এদিকে আমার লাউয়ের তরকারি হয়ে গেছে। আর লাউয়ের তরকারিতে কিন্তু একটু হলুদের পরিমাণ কম দিয়েছি, কারণ যেহেতু এটা সবজি, সবজিতে হলুদ কম দিলেই আমার কাছে মনে হয় যে ভালো হয়। এই যে মাংস এবার তুলে নিচ্ছি, আর দুপুরে খানার সময় হয়ে গেছে। তো আমার বর বলছিল সব গুছিয়ে টেবিলে নিয়ে আসো। গরমের দিনে সবসময় একটু ঝটপট রান্না করার চেষ্টা করি, কিন্তু যতই চেষ্টা করি না কেন রান্না কেন যেন অনেক বেশি হয়ে যায়। সবসময় দুইটা তরকারি রান্না করার চেষ্টা করি, তবুও আজকে দেখেন পদে পদে 3-4 পদ হয়ে গেল। যাই হোক, আমি এখন লাউয়ের ছোলাটা আর ভাজি করবো না, এটা এখন এইভাবে করে মানে সব তেল পেঁয়াজ যা যা লাগে সব কিছু দিয়ে রেখে দেবো। এটা রাত্রেবেলা ভাজি করে নেবো, মানে বিকেলের ভাজি করবো, সেই জন্য দুপুরে আর করবো না, তাই এভাবে রেখে দিচ্ছি যাতে রাত্রেবেলা মানে বিকেলবেলা আসলে চুলোটা অন করলেই হয়ে যায়। তো দুপুরের বেলা খাওয়ার সময় দেখেন আমি এবার বাছতে বসে পড়েছি যে আমি এখান থেকে আসলে কি খাবো। আমার মনেই চাচ্ছিল না যে এখান থেকে আমি একটু নেই। তো আমার বর বলছিল যে একটু নেও, নিয়ে খেয়ে দেখো যে কেমন লাগে। তো এই যে এক পিস নিয়ে নিলাম, আর দুইটা ভাজা মরিচ নিয়ে নিলাম, ভাজা মরিচের সাথে খাবো। আমি আবার ডাল তেমন পছন্দ করি না, ডাল আমি তেমন খেতে পারি না। যাই হোক, এই যে আমি এটা দিয়ে দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। আর খাবার খেয়ে নেওয়ার পরে বাচ্চাদের অনেকক্ষণ ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, তাদেরকে মানে খাইয়ে দিয়েছি প্রায় 1-1.5 ঘন্টা বসে। তাদেরকে খাওয়াতে আমার অনেকটা সময় লাগে, তাদেরকে খাইয়ে দিয়েছি। তারপর বলছি তোমরা ঘুমাও আর আমি গোসলে যাই। এরা ঘুমিয়ে গেছে। আমি গোসল থেকে এসে দেখি দেখেন আমার ওড়না জড়িয়ে ঘুমিয়ে গেছে। মুজাহিদ আবার আমার কাপড় না থাকলে কিংবা আমি ঘুম না পাড়ালে সে সহজে ঘুমাতে চায় না, আমার গায়ের ঘ্রাণ নিয়ে তাকে ঘুমাতে হয়। এসে দেখি এভাবে ওড়না জড়িয়ে দুই ভাই বোন মিলে খুব সুন্দর করে ঘুমিয়ে আছে মাশাআল্লাহ। বিকেলের নাস্তায় বনু করেছে চাল কুমড়োর পাতার বড়া আর আছে বেগুনি। তো এটাই ছিল আমাদের বিকেলের মানে খাবার। আর এটা খাওয়ার পর আমরা চাও করেছিল বনু, তো চাটা আর দেখাইনি, এই যে কোনো রকম বেগুনি খেয়ে নিয়েছি। তারপর ঘরে কাঁঠাল পাঠিয়েছিল মেজো বোনের হাজব্যান্ড, তো সেই কাঁঠালও ভাঙা হয়েছে। কাঁঠালগুলো দেখতে পাচ্ছেন একদম রসগোল্লার মতো দেখতে। আমি কিন্তু কাঁঠাল তেমন একটা বেশি খেতে পারি না, আমার কাছে একটু মসমসে মানে মস্কা টাইপের যে কাঁঠালগুলো থাকে সেগুলো খেতে ভালো লাগে। তো এই ছিল আজকের শেয়ারিং, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।